নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের আমি রেসিপিটাকে স্টার্ট করছি। তো হ্যাঁ বন্ধুরা, চটপট করে একদম ঝামেলা ছাড়াই তোমরা কিন্তু এই সুন্দর পিঠের রেসিপিটা বানিয়ে বাড়ির সকলের মুখে একদম তাক লাগিয়ে দিতেই পারো। তো বন্ধুরা, অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো। প্রথমে একটা নারকেল নিয়ে নিতে হবে, আর নারকেলটাকে ফাটিয়ে সুন্দর করে কুড়িয়ে নিতে হবে। আর তারপর একটা পাত্রের মধ্যে গোবিন্দভোগ চাল নিয়ে সেই চালটাকে বেছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি কিন্তু জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপর চালটাকে কি করব, সুন্দর করে জলটা ঝরিয়ে নিতে হবে যেন চালের মধ্যে জলটা না থাকে। সুন্দর করে জলটা ঝরানো হয়ে গেলে তারপর একটা মিক্সির জারের মধ্যে চালগুলোকে দিয়ে সুন্দর করে চালের গুঁড়ো করে নিতে হবে। আর এদিকে দেখো, আমি কিন্তু একটা পাত্রে দুধ বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আর এখানে কি করতে হবে, যতক্ষণে দুধটা নাকি গরম হচ্ছে ততক্ষণে আমরা আর একটা কাজ সেরে নেব। আমরা যে নারকেলটাকে কুড়িয়ে রেখেছিলাম ওই নারকেলটার মধ্যে চালের গুঁড়োটাকে কিন্তু পুরোটা অ্যাড করে দিতে হবে। তারপর হাতের সাহায্যে সুন্দর করে নারকেল কোড়া আর চালের গুঁড়োটাকে মিশিয়ে নিতে হবে, যেন ভালো করে নারকেল কোড়া আর চালের গুঁড়োটা একদম মিশে যায়, আলাদা আলাদা যেন না হয়। এটা যদি সুন্দর করে না মেশানো হয় তাহলে কিন্তু পিঠেটা খেতে ভালো লাগবে না। তো সেই কারণেই বলছি সুন্দর করে নারকেল কোড়া আর চালের গুঁড়োটাকে মিশিয়ে নেবে। নিয়ে তারপর ফুটন্ত দুধের মধ্যে ওই মিশ্রণগুলোকে হাতের সাহায্যে তুলে তুলে মুটমুট করে এরকম ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিতে হবে। তবে এই দুধের মধ্যে এই গুঁড়োগুলোকে দেওয়ার সময় আর একটা কথা মাথায় রাখবে যে তোমরা যে দলা দলা করে দিচ্ছ তার মধ্যে যেন বেশি বড় ডেলা না হয়, একটু ছোট ছোট করে দেওয়ার চেষ্টা করবে। ডেলাগুলো যদি বেশি বড় বড় করে দাও তাহলে হবে কি, ভালো সেদ্ধ হবে না আর দুধটাও ভালো করে ওর ভেতরে ঢুকবে না, তখন সেটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো সেই কারণেই বললাম একটু ছোট ছোট করে দেওয়ার চেষ্টা করবে। পিঠেগুলো সিদ্ধ হয়ে গেলেই ব্যাস ওর মধ্যে পাটালি গুড় দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে গেল নির্ঝামেলার সুন্দর সুস্বাদু পিঠে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর আমাকে কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কীরকম লাগলো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।